নীলফামারীর সৈয়দপুর সেনানিবাসে আজ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর EME electrical and mechanical engineering কোরের বাৎসরিক অধিনায়ক সম্মেলন ২০২৫। সকালে EME centre and school প্রাঙ্গণে আয়োজিত এ গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রধান অতিথিকে অভ্যর্থনা জানান আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের জিওসি, কোর অফ ইএমই এর কর্নেল কমান্ড্যান্ট, ৬৬ পদাতিক ডিভিশনের জিওসি এবং রংপুর এরিয়া কমান্ডার সহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। সম্মেলনে সেনাবাহিনীর প্রধান ইএমই কোরের অধিনায়কদের সঙ্গে প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি, সরঞ্জাম রক্ষণাবেক্ষণ, ভবিষ্যৎ প্রযুক্তি গবেষণা, পেশাগত সক্ষমতা উন্নয়ন এবং কোরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে বিস্তৃত আলোচনা করেন। তিনি বলেন, আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও সেনাবাহিনীর সব ধরনের যানবাহন সচল রাখতে ইএমই কোরের অবদান অপরিসীম। এ সময় তিনি মহান মুক্তিযুদ্ধে ইএমই কোরের বীর সেনানীদের ঐতিহাসিক ভূমিকা স্মরণ করে শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে সেনা সদর ও বিভিন্ন ডিভিশনের শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সম্মেলন শেষে সেনাবাহিনীর প্রধান ইএমই সেন্টার অ্যান্ড স্কুলের প্রাঙ্গণে একটি গাছ রোপণ করেন এবং পরে ফটো সেশনে অংশ নেন। রায়হান কিবরিয়া, Tista24 TV.